গতকাল সকালে আমার ছাত্র সায়ানের বাসায় যাওয়ার আগে আমার মনটা অদ্ভুতভাবে ভারী হয়েছিল, কারণ আমি বহু বছর ধরে ছাত্রছাত্রীদের বাসায় গিয়ে পড়াই, কিন্তু এই ছেলেটার কথায় এমন একটা অদ্ভুত সৌজন্য আর অন্যরকম দৃষ্টি ছিল যেটা ফোনের ওপার থেকেও টের পাওয়া যায়। এবং আমার অভিজ্ঞতা বলে দেয়, যখন কোনো ছাত্র অতিরিক্ত সম্মান মিশিয়ে কথা বলে, তখন সেই সম্মানের পিছনে আরেক ধরনের কৌতূহল বা টান লুকিয়ে থাকে, যা আমি প্রথম দিনেই বুঝে ফেলি। কিন্তু তবুও আমি নিজেকে আশ্বস্ত করছিলাম যে হয়তো আমি অতিরিক্ত ভাবছি এবং হয়তো ছেলেটা সত্যিই শুধু পড়তে চায়। তাই কলিং বেল চাপার মুহূর্তটায় আমার ভেতরটা কেমন যেন কেঁপে উঠছিল, যেন অজানা কিছু সামনে দাঁড়িয়ে আছে। আর দরজা খোলার পর যা দেখলাম তা প্রত্যাশার বাইরে, কারণ সায়ানের চোখে ছিল এমন এক ধরনের উজ্জ্বলতা যা সাধারণ ছাত্রদের চোখে দেখা যায় না, এবং তার সেই হাসিটা আমাকে একটুও অস্বস্তি দেয়নি, বরং এমন মনে হচ্ছিল যেন সে আমাকে দেখে সত্যিই খুশি আর আগ্রহী হয়েছে। এবং এই খুশিটা ঠিক পড়াশোনার কারণে নয়, বরং আমার উপস্থিতি নিয়ে তার ভেতরে কিছু একটা নড়ে উঠছে, যা আমি প্রথম মুহূর্তেই টের পেলাম। আমি ভেতরে ঢোকার পর সে এমন ভাব করল যেন বাসাটা খুব এলোমেলো এবং সে নাকি ঠিক এখনই গুছাতে চেয়েছিল, যদিও আমার চোখ বলে দিচ্ছিল ছেলেটা আসলে ঘরটা যথেষ্ট গুছিয়েই রেখেছে, কিন্তু আমাকে এক ধরনের আরাম দিতে সে ভদ্রতার ভান করছে। এবং তার এই আচরণে আমি অদ্ভুতভাবে সচেতন হয়ে গেলাম, কারণ অতিরিক্ত ভদ্রতা অনেক সময় আসল অনুভূতি ঢেকে রাখে। এবং আমি তার চোখের দৃষ্টি থেকে বুঝছিলাম সে শুধু শিক্ষকের মতো নয়, আরও অন্যভাবে আমাকে পর্যবেক্ষণ করছে। আমি টেবিলে বই সাজাতে লাগলাম, আর ঠিক সেই সময় অনুভব করলাম তার দৃষ্টি আমার উপর আটকে আছে, যেন সে আমার চলাফেরা, ভঙ্গি, আচরণ সবকিছু মনে রাখতে চাইছে। এবং সেটা এমন তীব্র ছিল যে আমার গলায় শুকনো ভাব চলে আসছিল। তাই আমি চোখ না তুলেই বললাম, পড়া শুরু করি? কিন্তু সে হালকা হেসে বলল, ঠিক আছে ম্যাডাম, আপনার বলা মতোই করব। আর সেই হাসিতে এমন এক ধরনের নরম আকর্ষণ ছিল যা আমাকে তাৎক্ষণিকভাবে সতর্ক করে তুলল। আমি ক্লাস শুরু করলাম, আর সায়ান এমনভাবে মনোযোগ দিয়ে শুনছিল যেন আমি যা বলছি তার প্রতিটি শব্দ তার কাছে অমূল্য কোনো জিনিস। আমি যখন উদাহরণ দিচ্ছিলাম, সে মাথা নেড়ে এমন ভঙ্গি করছিল যেন আমার মুখের প্রতিটি নড়াচড়াও সে লক্ষ্য করছে। আর আমি খুব স্পষ্টভাবে বুঝলাম সে পড়াশোনার চেয়ে আমাকে বেশি গুরুত্ব দিচ্ছে। আমি মাঝে মাঝে চোখ তুলে তার দিকে তাকালেও লক্ষ্য করলাম সে দ্রুত চোখ সরিয়ে নিচ্ছে, কিন্তু সেই চাহনিটা লজ্জার নয়, বরং লুকোনো আকর্ষণের। এবং আমি সেই মুহূর্তেই বুঝে গেলাম এই ছেলেটাকে খুব সতর্কতার সাথে চালাতে হবে, কারণ তার অনুভূতিটা আমি না মানলেও সে আমাকে নিয়ে ভেবে রেখেছে।
ক্লাস শেষের পাঁচ মিনিট আগে সে হঠাৎ বলল, ম্যাডাম, আপনি কি সবসময় খুব ব্যস্ত থাকেন? আমি একটু থমকে গেলাম, কারণ ছাত্ররা সাধারণত এভাবে প্রশ্ন করে না। আমি বললাম, হ্যাঁ, মানে ক্লাসের পর কিছু কাজ থাকে। তখন সে নরম গলায় বলল, আমি ভাবছিলাম আপনি যদি কখনো সময় পান, আমাদের এলাকায় একটা খুব সুন্দর লেক আছে, সেখানে গেলে আপনার ভালো লাগবে। আমি কিছুটা চমকে উঠলাম, কারণ প্রথম দিনেই এমন প্রস্তাব আসা স্বাভাবিক না, স্বাভাবিক নয়। আমি তাকে নম্রভাবে যেন পড়ায় ফেরাতে বললাম, এসব কথা এখন না, আগে পড়া শেষ করি। কিন্তু দেখলাম সে হালকা হাসল, যেন আমার অস্বীকৃতিটাও তার কাছে কোনো সমস্যা নয়, এবং সে বলল, ঠিক আছে ম্যাডাম, আমি বুঝতে পারছি, কিন্তু আপনি চাইলে কোনোদিন গেলে ভালোই লাগবে। শুনে আমার মনে ভয় আর কৌতূহল দুইটাই তৈরি হলো, কারণ ছেলেটা স্পষ্টতই আমাকে পছন্দ করেছে, কিন্তু সে সেটা সম্মানের সঙ্গে লুকিয়ে রাখার চেষ্টা করছে। আর এই ধরনের ছেলেরা কখনোই সরাসরি ঝামেলা করে না, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ আবেগী। ক্লাস শেষ হয়ে গেল, আমি যাব এমন সময় সে দরজার কাছে এসে দাঁড়ালো এবং খুব ধীর পরিষ্কার উচ্চারণে বলল, ম্যাডাম, আপনি যদি কখনো একদিন এখানে থাকেন, আপনাকে কষ্ট করে ফিরে যেতে হবে না, আপনি রেস্ট করতে পারেন। শুনে আমি কয়েক সেকেন্ড চুপ হয়ে গেলাম, কারণ এমন কথা বহু বছর শিক্ষকতায় শুনেছি না, শুনিনি। এবং তার কণ্ঠে কোনো অসভ্যতা ছিল না, বরং ছিল এক অদ্ভুত যত্ন, আত্মবিশ্বাস আর আন্তরিক সাহস। আমি বললাম, না, প্রয়োজন নেই। কিন্তু সে থামল না। শান্ত, দৃঢ়, কিন্তু নরম গলায় বলল, আপনি থাকলে আমারও ভালো লাগবে ম্যাডাম। এই বাক্যের শেষে কোনো প্রশ্ন ছিল না, কিন্তু এর ওজন অনেক অনেক বেশি। ঠিক সেই মুহূর্তে আমি স্পষ্ট বুঝে গেলাম, এই গল্পটা এখানেই শেষ নয়। তার দৃষ্টি পরিষ্কার বলে দিচ্ছিল সে আমাকে শিক্ষক হিসেবে নয়, একজন নারী হিসেবেও দেখছে। আর সেই উপলব্ধিতে আমার বুকের ভেতর এক অদ্ভুত শিহরণ নীরবে বয়ে গেল, যা আমি অস্বীকারও করতে পারলাম না, কারণ আমি বুঝলাম আমি এক গল্পের শুরুতে দাঁড়িয়ে আছি, এক বিপদের প্রান্তে, যে বিপদটা আমাকে ঠেলে দিচ্ছে না, বরং টানছে এমনভাবে যা আমি থামিয়ে রাখতে পারছি না। সেদিন বাসা থেকে বের হয়ে যখন রাস্তায় হাঁটছিলাম, তখন মনে হচ্ছিল আমার মাথার ভেতরে সায়ানের সেই কথাগুলো ঘুরপাক খাচ্ছে। আমি যতই নিজেকে বুঝাতে চাইছিলাম যে ছাত্র তো ছাত্রই, তার কথার মধ্যে অন্য কোনো মানে খোঁজা ঠিক নয়, কিন্তু ভেতরের আরেকটা আমি খুব শান্তভাবে বলছিল, সে যা বলেছে তা কোনো সাধারণ ছাত্র কখনোই বলে না। তার চোখের ভেতরে সেই অদ্ভুত টান, যেটা আমি প্রথম দেখাতেই বুঝেছিলাম, সেটা ভুল নয়, বরং সত্যিই সে আমাকে অন্যভাবে দেখছে। এবং ভয়ঙ্কর ব্যাপার হলো, আমি সেটা অনুভব করছি, আর সেই অনুভূতিটাই আমাকে অস্বস্তি আর কৌতূহলের এক বিরল মিশ্র অবস্থায় ঠেলে দিচ্ছে।
পরদিন ক্লাসে যাওয়ার সময় আমি সিদ্ধান্ত নিয়েছিলাম নিজেকে খানিকটা কঠোর রাখব, যেন সে ভুল না বোঝে। কিন্তু দরজা খুলেই যে দৃশ্যটা দেখলাম তা আমার পরিকল্পনাকে বিশ্রীভাবে নরম করে দিল, কারণ সায়ান টেবিল চেয়ার গুছিয়ে আমার জন্য এক গ্লাস পানি রেখে দাঁড়িয়েছিল এবং আমাকে দেখে এমনভাবে হাসল যেন গতকাল কোনো সংবেদনশীল কিছু বললেও আজ সে পুরোপুরি স্বাভাবিক। আমি তার সেই স্বাভাবিকতার মধ্যেও এক ধরনের অভিনয় খুঁজে পেলাম, কারণ তার চোখ এতটাই উজ্জ্বল ছিল যে আমার মনে হচ্ছিল সে আগের দিন বলা কথার প্রতিটা শব্দ এখনও ভেতরে ধরে রেখেছে। আমি ক্লাস শুরু করলাম, কিন্তু লক্ষ্য করলাম আজ সে আরও বেশি মনোযোগী। তবে অদ্ভুত ব্যাপার হল, মাঝে মাঝে তার চোখ পড়ছিল আমার হাতের দিকে। আমি যখন কলম ধরছি বা পাতা উল্টাচ্ছি, তখন তার দৃষ্টি যেন নরম ধাক্কা দিচ্ছিল আমার দিকে, এবং আমি প্রথমবার অনুভব করলাম সে শুধু আমার মুখ নয়, আমার অঙ্গভঙ্গি পর্যন্ত লক্ষ্য করছে। আর এতে আমার বুকের ভেতর অকারণে একটা উষ্ণতা তৈরি হচ্ছিল যা আমি কোনোভাবেই স্বীকার করতে চাইছিলাম না। একসময় আমি তাকে একটা অঙ্ক বুঝিয়ে দিচ্ছিলাম, তখন সে হঠাৎ বলল, ম্যাডাম, আপনি কথা বলার সময় খুব শান্ত থাকেন। আপনার কথা শুনলে আমার মনে হয় সবকিছু সহজ হয়ে যায়। তার এই কথাটা এত অপ্রত্যাশিত ছিল যে আমি কিছুক্ষণ চুপ হয়ে গেলাম, কারণ এমন ব্যক্তিগত মন্তব্য সাধারণত ছাত্ররা করে না, আর করলেও আমি এত ভরসা মেশানো কণ্ঠে কখনো শুনিনি। আমি বললাম, তুমি পড়াশোনায় মন দাও, এসব কথা বলতে নেই। কিন্তু সে খুব ধীরে বলল, আমি তো সত্যিটাই বললাম, এতে কি দোষ আছে? জানি না কেন তার সেই বাক্য আমাকে এক অদ্ভুত আলোড়নের মধ্যে ফেলে দিল। ক্লাস শেষ হওয়ার পর আমি তাড়াতাড়ি বের হয়ে আসতে চাইছিলাম, কারণ মনে হচ্ছিল বেশি থাকলে আরও কোনো কথা শুনতে হবে যা আমাকে আরও জটিলতায় ফেলবে। কিন্তু দরজার কাছে যেতেই সে বলল, ম্যাডাম, আজ কি আপনি কিছুটা সময় দিতে পারবেন? আমি কিছু দেখাতে চাই। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। সে এমনভাবে দাঁড়িয়েছিল যেন আমাকে কোনো শিশুসুলভ অনুরোধ করছে, কিন্তু চোখের গভীরতা বলছিল সে পুরোপুরি সজাগ হয়ে কথা বলছে। আমি বললাম, এখন নয়, পরে কোনো দিন। সে একটু থেমে নরম গলায় বলল, আমি জানি আপনি ভয় পান ভুল বোঝাবুঝির জন্য, কিন্তু আমি আপনাকে অসম্মান করার মতো কথা কখনো বলবো না। আপনি শুধু একদিন সময় দিন, আমি আপনাকে এক জায়গায় নিয়ে যেতে চাই যা আপনাকে ভালো লাগবে। তার এই শান্ত আত্মবিশ্বাস আমাকে বিভ্রান্ত করল, কারণ সে কোনো অসভ্যতা করছে না, কিন্তু তার প্রতিটা বাক্যে একরকম অধিকারবোধ লুকিয়ে আছে যা সে নিজেও হয়তো বোঝে না। আর সত্যি বলতে আমার মনও জানত সে কোথায় নিয়ে যেতে চায়। তার আগের দিনের কথাই হয়তো সে আবার বলছে, লেকের কথা, সেই মিলন ছায়া ভরা জায়গাটা। আমি বললাম, দেখো সায়ান, আমি তোমার ম্যাডাম, তাই এসব ভাবা ঠিক না। কিন্তু সে হাসল, এমনভাবে হাসল যেন আমার নিষেধে তার কিছুই যায় আসে না, বরং সে জানে একদিন না একদিন আমি রাজি হব। এই সাহসটা আমাকে ভয়ও দেখালো, আবার অদ্ভুতভাবে টানও দিল, কারণ ছেলেটার চোখে এমন এক স্থিরতা আছে যা অবহেলা করার মতো না।
সে বলল, আপনি রাজি না হলে আমি কখনো জোর করব না, কিন্তু আপনি কি ভাবেন সেটা বুঝতে পারি। আমি আপনার চোখেই দেখি আপনি আমাকে পুরোটা দূরে সরিয়ে রাখেন না। আমি যেন নিঃশ্বাস আটকে গেলাম, কারণ সে যে কথাটা বলল সেটার ভিতর সত্যিকারের অনুভূতি ছিল, এবং ভয়ঙ্কর ব্যাপার হলো আমি সেটা অস্বীকারও করতে পারলাম না। কিছু আবেগ আছে যেগুলো মানুষ চাইলেও চেপে রাখতে পারে না, এবং সায়ানের দৃষ্টি প্রতিদিন একটু একটু করে আমার ভেতরের সেই লুকানো জায়গায় ঢুকে যাচ্ছিল। দরজার বাইরে বের হলাম, কিন্তু বুকের ভেতর কেমন এক অস্বস্তি জমেছিল। আমি ভাবলাম, যদি আমি এভাবে যাই তো সে আরও এগোবে, আর আমি হয়তো নিজেই নিজেকে আটকাতে পারবো না। কিন্তু ঠিক এই ভাবতেই ভয়ানক এক প্রশ্ন মাথায় এলো, আমি কি সত্যিই নিজেকে আটকাতে চাই? পরদিন আমি ক্লাসে গেলাম না, কোনো কারণ দিলাম না, শুধু মনে হচ্ছিল একটু দূরে থাকা দরকার। কিন্তু দুপুরের দিকে সায়ানের মেসেজ এলো, ম্যাডাম আপনি আসেননি, আমি কি কিছু ভুল বলেছি? আমি কয়েক মিনিট ফোনটা ধরে চুপ করে থাকলাম। তারপর লিখলাম, না, আজ একটু ব্যস্ত ছিলাম। সে সঙ্গে সঙ্গে লিখল, কাল আসবেন তো? আমি জানি না কেন, কিন্তু সেই মেসেজ দেখে মনে হলো সে শুধু ছাত্র নয়, সে এমন কেউ যে আমার অনুপস্থিতিকে গুরুত্ব দিচ্ছে, হয়তো প্রয়োজনের থেকেও বেশি, এবং সেই গুরুত্বটাই আমাকে ভেতরে ভেতরে টেনে নিচ্ছে। পরদিন যখন গেলাম, সে দরজা খুলে কিছু বলল না, শুধু গভীরভাবে তাকিয়ে রইল, যেন আমার একদিন না যাওয়া তাকে অস্থির করে তুলেছিল। আমি ভেতরে ঢোকার পর সে ধীরে বলল, ম্যাডাম আপনি না এলে বাসাটা ফাঁকা লাগে। আমি তখন আর কোনো যুক্তি খুঁজে পেলাম না বলার মতো, কারণ তার কণ্ঠে যে একাকিত্বটা ছিল তা এত সত্যি ছিল যে আমার ভেতরটা নরম হয়ে গেল। আমি ক্লাস নিতে শুরু করলাম, কিন্তু আজ সে পড়ার চেয়েও বেশি চুপচাপ ছিল, যেন কিছু বলতে চাইছে কিন্তু শব্দ খুঁজে পাচ্ছে না। ক্লাস শেষে আমি ব্যাগ তুলতেই সে বলল, আজ যেতে হবে? আর সেই এক লাইনে এমন একটা অনুরোধ ছিল যা আমাকে কয়েক সেকেন্ড নড়তে দিল না। আমি বললাম, কেন, কি হয়েছে? সে ধীরে বলল, কিছু না, শুধু মনে হলো আজ আপনি থাকলে ভালো লাগবে। শুনেই আমি বুঝে গেলাম এই সম্পর্কটা আর শুধু শিক্ষক ছাত্র নয়। সায়ান আমাকে এমনভাবে দেখছে যেটা স্বীকার করতে আমি ভয় পাচ্ছি, আর সেই ভয়টাই আমাকে তার দিকে আরও টেনে নিচ্ছে। সেদিন তার সেই কথাটা, ম্যাডাম আজ আপনি থাকলে ভালো লাগবে, মাথার ভেতর এমনভাবে ঘুরছিল যে বাসায় ফিরে গিয়ে বিছানায় শোয়ার পরও মনে হচ্ছিল তার সেই চোখ দুটো আমার দিকে তাকানো অবস্থাতেই আছে, যেন সে নীরবে আমাকে ডেকে যাচ্ছে। আর আমি বারবার নিজের ভেতরে প্রশ্ন করছিলাম, এতদিন ধরে যেসব ছাত্র পড়িয়েছি তাদের কেউ কখনো আমাকে এমন অনুভূতিতে ফেলেনি, তাহলে সায়ানের মধ্যে এমন কি আছে যা আমাকে অজান্তেই দুর্বল করে দিচ্ছে? পরদিন বাসায় গিয়ে কলিং বেল চাপতেই বুঝলাম সে হয়তো আমার আশাটা আলাদা গুরুত্ব দিয়ে রেখেছে, কারণ দরজা খুলতেই তার মুখে এক ধরনের স্বস্তি ভেসে উঠল, যেন সে গত রাত থেকেই ভাবছিল আমি হয়তো আর আসব না। আর আমাকে দেখে তার সেই চাপা নিঃশ্বাসটা বাইরে বেরিয়ে এলো এমনভাবে যা আমি স্পষ্টই টের পেলাম। আমি ভেতরে ঢুকতেই সে বলল, ম্যাডাম আপনি ভালো আছেন তো? আপনি গতকাল যেন একটু অস্থির ছিলেন।
আমি অবাক হয়ে ভাবলাম, ছেলেটা কত গভীরভাবে আমার আচরণ লক্ষ্য করে, আর সেটা আমাকে অদ্ভুতভাবে স্পর্শ করে, কারণ এত মন দিয়ে কেউ কখনো আমাকে দেখে না। আমি ঠান্ডা গলায় বললাম, তেমন কিছু নয়। কিন্তু সে আমার চেহারায় তাকিয়ে বলল, না, আপনি মন খারাপ ছিলেন, আমার মনে হয় আপনার কারো সাথে কথা বলা দরকার ছিল। আর সেই বাক্যটা এত নরম ছিল যে আমার চোখের কোণ হঠাৎ জলে ভিজে উঠতে চাইছিল। আমি তাড়াতাড়ি চোখ সরিয়ে বললাম, যাক, পড়া শুরু করি। কিন্তু সে ক্লাসে আজও সেই আগের মতো মনোযোগী থাকলেও তার চোখে একটা অদৃশ্য অস্থিরতা ছিল, যেন সে নিজেও নিজের ভেতরের অনুভূতি চাপা রাখতে পারছে না। ক্লাস চলতে চলতে হঠাৎ সে বলল, ম্যাডাম, আপনি সবসময় আপনার কথা লুকিয়ে রাখেন, আপনি কি কাউকে কোনোদিন নিজের অনুভূতি বলেন না? তার এই প্রশ্নে আমার বুকের মধ্যে যেন ঝাঁকুনি খেল, কারণ আমি কখনোই ব্যক্তিগত কিছু ছাত্রদের সাথে ভাগ করি না। কিন্তু আজ তার প্রশ্নে কোনো রাগ বা বিরক্তি অনুভব করলাম না, বরং মনে হলো সে শুনতে প্রস্তুত। আমি বললাম, অনেক কথা আছে, কিন্তু সব কথা বলা যায় না। সে হাসল আর বলল, আমার সাথে বললে আমি কারো সাথে বলবো না, বিশ্বাস করেন? তার সেই বিশ্বাসের ভঙ্গি আমাকে কেমন যেন নিরাপদ মনে করালো, যেটা মোটেও স্বাভাবিক নয়, কারণ আমি বছরের পর বছর ধরে জানি শিক্ষক ছাত্রের মধ্যে এমন বিশ্বাসের জায়গা তৈরি হওয়া ঠিক না। কিন্তু তবুও আমি অনুভব করলাম তার কণ্ঠে কোনো ফাঁকি নেই। ক্লাস শেষে আমি ব্যাগ তুলেই বললাম, আজ আমি একটু তাড়াতাড়ি যাব। কিন্তু সে দাঁড়িয়ে রইল দরজার সামনে, যেন আমার যাবাটা তার মন চায় না। আমি বললাম, পথ দাও। সে ধীরে সরল, কিন্তু তখনই বলল, ম্যাডাম, একটা কথা বলতে পারি? আমি থামলাম। সে বলল, আমি জানি আপনি আমাকে ভুল ভাবেন না, কিন্তু আপনাকে নিয়ে আমি অদ্ভুতভাবে সিরিয়াস হয়ে গেছি। আপনি যখন পড়াতে আসেন তখনই বুঝি আমার দিনের সেরা সময় শুরু হয়। তার এই স্বীকারোক্তিতে যেন আমার গলার ভেতর কিছু আটকে গেল, কারণ সে এত সরাসরি বলবে ভাবিনি। আমি বললাম, এসব কথা বলা ঠিক না, তুমি আমাকে যে জায়গায় রেখে দেখছ সেটা ভুল। সে বলল, না, আমি ভুল কিছু ভাবি না, বরং আমি ভালোবাসা চিনতে পারি। আর আপনাকে প্রথম দিন দেখেই আমার মনে হয়েছিল আপনি আমার জীবনের এমন কেউ হবেন যাকে আমি হারাতে চাই না। তার এই কথা আমার ভেতর অদ্ভুতভাবে ঝড় তুলল, কারণ ভালোবাসা শব্দটা সে এত সহজে বলে ফেলল, আর আমার মন কেন যেন তার কথায় ব্যথা পেল, আবার শান্তিও পেল, যেন এতদিন কেউ আমাকে এইভাবে গুরুত্বপূর্ণভাবে দেখেনি। আমি তাড়াতাড়ি বেরিয়ে এলাম, কিন্তু পুরো পথ মনে হচ্ছিল আমার হাঁটার ওপর কেউ এক অদৃশ্য টান টেনে ধরেছে। আমি বারবার নিজের মনে বলছিলাম, এটা ভুল, আমি তার ম্যাডাম। কিন্তু আরেকটা আমি খুব ঠান্ডা গলায় বলছিল, আমি তার চোখে নিজের যে রূপটা দেখেছি সেটা আমি কখনো ভুলতে পারবো না। পরদিন ক্লাসে যাওয়ার পথে মনে হচ্ছিল তার মুখোমুখি হতে আমার সাহস কমে যাচ্ছে, কিন্তু তবুও গেলাম, কারণ না গেলে সে যে আরো অস্থির হবে তা আমি জানতাম। দরজা খুলেই সে বলল, ম্যাডাম, আজ আপনি আসবেন কিনা জানতাম না, আমি সারাদিন ভাবছিলাম আর ঘুমোতেই পারিনি। তার চোখের নিচে হালকা কালো দাগ দেখে বুঝলাম সে সত্যি বলছে। আমার বুকের ভেতর উত্তাপের মতো কিছু ছড়িয়ে পড়ল। আমি কিছু বললাম না, শুধু ভেতরে ঢুকে ক্লাস শুরু করলাম।
কিন্তু আজ সে পড়ায় মন দিতে পারছিল না। বারবার আমার দিকে তাকাচ্ছিল, যেন কিছু বলতে চায় কিন্তু নিজেকে থামিয়ে রাখছে। একসময় সে হঠাৎ বলল, আপনি রাগ করেন আমাকে দেখে? আমি বললাম, আমি কেন রাগ করব? সে বলল, কারণ আমি আপনার কাছে এমন কথা বলেছি যেটা সম্পর্কের বাইরে। আমি বললাম, তুমি যদি এসব কথা আবার বলো তাহলে পড়ানো বন্ধ করতে হবে। সে কিছুক্ষণ নিঃশব্দে রইল, তারপর ধীরে বলল, কিন্তু আমার অনুভূতি তো থেমে যাবে না ম্যাডাম, আপনি চাইলেই আমাকে দূরে সরাতে পারবেন না। তার এই দৃঢ়তা আমাকে ভীষণ বিচলিত করল, কারণ সে শুধু আকর্ষণ নয়, তার অনুভূতির মধ্যে অদ্ভুত এক মনস্থিরতা আছে যা বয়সের তুলনায় ভয়ঙ্করভাবে গভীর। ক্লাস শেষে আমি ব্যাগ তুলতেই সে বলল, আজ কোথাও যাবেন? আমি বললাম, না, বাড়ি যাব। সে বলল, আপনি যদি কিছুক্ষণ থাকতেন তাহলে কথা বলতে পারতাম। আমি বললাম, কি কথা? সে একটু থেমে বলল, আপনি একদিন আমাকে কথা দেওয়ার মতো করে বলেন আপনি আমার উপর রাগ করেন না এবং আমাকে পুরোপুরি ভুল বুঝছেন না। তার এই অনুরোধে আমার ভেতরের কঠোরতা হঠাৎ নরম হয়ে গেল, হয়তো কারণ সে যে আবেগ দেখাচ্ছে সেটা অভিনয় নয়। আর সত্যি বলতে আমি তার এই সত্যবাদিতা থেকে নিজেকে দূরে রাখতে পারছি না। আমি বললাম, ঠিক আছে, রাগ করি না, কিন্তু এসব নিয়ে বেশি ভাববে না। সে হালকা হেসে বলল, আপনি ভাবেন আমি বেশি ভাবি, কিন্তু আসলে আপনার কথা আমার মাথা থেকে যায় না। আমি বাইরে বের হলাম, কিন্তু দরজার ফাঁকে তাকিয়ে দেখলাম সে এখনও দাঁড়িয়ে আমার যাওয়াটা দেখছে। সেই দৃষ্টিটা এমন ছিল যেন আমাকে চোখের আগল থেকে হারাতে চাইছে না। আর সেই দৃষ্টি আমার পুরো শরীরে এক অদ্ভুত নরম কাঁপুনি তুলল, কারণ আমি জানতাম সে আমাকে পছন্দ করে, কিন্তু ভয়ঙ্কর সত্য হল আমিও তার এই টান থেকে পুরোপুরি মুক্ত না।